খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভিসির পদত্যাগ সহ ৬ দফা দাবি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার জন্য ঢাকায় এসেছেন ৮০ শিক্ষার্থী। তারা বর্তমানে শহীদ মিনার চত্বরে অবস্থান নিয়েছেন। চোখে লাল কাপড় বেঁধে কুয়েট ক্যাম্পাস ত্যাগ করে তারা। কুয়েটে নিরাপত্তা নিশ্চিত হলেই ক্যাম্পাসে ফেরার প্রত্যাশা তাদের। এদিকে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় বিএনপি ও যুবদলের ৪ জনকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। খুলনা প্রতিনিধি আশরাফুল ইসলাম নূরের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
রোববার ভোর থেকে স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এ সময় ভিসির পদত্যাগ সহ ৬ দফা দাবি আদায় ও নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত ক্যাম্পাসে ফিরবেন না বলে ঘোষণা দেয় শিক্ষার্থীরা।
৫ দিন পরও অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন থেকে আমাদের কোনো প্রকার সাহায্য আসেনি, যোগাযোগ করেনি। আমাদের নিরস্ত্র শিক্ষার্থীদের উপর চাপাতি, রামদা, পিস্তল দিয়ে হামলা চালানো হয়েছে।
আমরা আমাদের ক্যাম্পাসে সেফ ফিল করতেছি না, তাই আমরা আমাদের একত্রে হয়ে আমরা নিজেরা নিজেদের অর্থায়নে বাস জোগাড় করে আমরা আমাদের স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর যাচ্ছি।
প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনার উদ্দেশ্যে সকাল ৮টায় ৮০ জন শিক্ষার্থী রওনা দেয়।
আমরা দুই ভাগ হয়ে নিজেরা দুইটা বাস উঠে যাই।
এদিকে হামলা ও পরবর্তী ঘটনা প্রসঙ্গে কুয়েট ভিসি জানান, শিক্ষার্থীদের সব ধরনের সহযোগিতা করে আসছেন তিনি।
আমি নিজেও বুঝতে পারছি না যে কেন তারা এই কথাটা বলছে যে আমি অসহযোগিতা করেছি। ওরা যখন আমার কাছে 1:40 ওরাও আসেনি, তখন আমার নিচে লাঞ্চে যাচ্ছি, তখন থেকে শুরু করে আমি তো কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছি বিভিন্ন দিকে। এখন এটা কোন দিক থেকে কোন দিকে কে কি করছে বা কিভাবে মন নিচ্ছে আমি কোনো কিছু বলতে পারবো না।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
গেল ১৮ ফেব্রুয়ারি ছাত্রদলের লিফলেট বিতরণকে কেন্দ্র করে ক্যাম্পাসে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। ক্যাম্পাসে আন্দোলনকারীদের হাতে লাঞ্ছিত হন উপাচার্য। অসুস্থ ভিসিকে চিকিৎসাধীন অবস্থায় ২ দিন অবরুদ্ধ রেখে বিক্ষোভ কর্মসূচি থেকে ৬ দফা দাবি উপস্থাপন করে শিক্ষার্থীরা। কুয়েট প্রশাসনের গঠিত তদন্ত কমিটি বলছে, তদন্ত প্রতিবেদন দিতে নির্ধারিত সময়ের চেয়ে একটু বেশি সময় লাগতে পারে। এদিকে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় বিএনপি ও যুবদলের ৪ জনকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। এদিকে নেতাকর্মীদের আটকের প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে খুলনা মহানগর BNP. Masum Alisa, desk report, Ekushey television.